নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য সবার কুশল মঙ্গল প্রার্থনা এবং সবাই ভালো আছেন এই প্রার্থনা নিয়ে আজকের পর্ব শুরু করব। Astro Jyoti চ্যানেলের সকল দর্শককে যারা আমাকে দেখেন প্রতিনিয়ত, তাদের প্রত্যেকের কুশল কামনা করে আজকের পর্ব শুরু করব। আজকের পর্ব বলবো, অনেক ফোন পাই, দাদা শত্রু আমাদের জেরবার করে দিচ্ছে, শত্রুতামি করছে, শত্রুতা, এত শত্রুতামির হাত থেকে কিছুতেই রক্ষা পাচ্ছি না। তো একটা কথা আমি বলি, সব সময় মনে জোর রাখুন, জোর রাখতে হবে মনের। কেন কি শত্রু যারা তাদের আর খেয়ে দিয়ে তো কোনো কাজ নেই। আপনার শত্রুতামি আপনার পেছনে, আপনার ভালো, আপনার কি করে খারাপ করা যায় বা আপনার ভালো দেখলে কি করে তাদেরকে ওই ভালো থেকে একটা ডিস্টার্ব করা যায়, এটা সবার মধ্যে কাজ করে। তো যারা শত্রুতামি করে তাদের এইটাই তাদের কাজ, সারাদিন এইসবই করে বেড়ায়। কেন আমি একটা বিশ্বাস করি যে আপনার 24 ঘন্টা যদি আপনার জন্য ব্যয় করেন তাহলে আপনার জীবন সুন্দর হবে। আর কেউ কারোর যদি শত্রুতামি করে থাকে, শত্রুতামি যারা করছে তারা এইটা বুঝতে পারছে না, সেই যেই ক্ষতিটা করছে একজন মানুষের, তার দ্বিগুণ ক্ষতি তারও কিন্তু হচ্ছে, তার এবং তার পরিবার, তার ছেলে মেয়ে সন্তান বা পরিবারে যারা থাকবে তাদেরকেও এটা সাফার হতে হবে। তো এই জন্য শত্রুতামি করাটা খুব একটা পাপ কাজ। তো তারপরেও যারা শত্রুতামি করছে বা যারা শত্রুতামি শিকার হচ্ছেন তাদেরকে বলবো নিজেদের কনসেন্ট্রেট করুন, নিজেরা ভালো থাকুন, নিজেদের ভালো করার চেষ্টা করুন, আপনার 24 ঘন্টা আপনার জন্য ব্যয় করুন, অন্যের কথা না ভেবে ভালো থাকবেন। তাই এই শত্রুতামির হাত থেকে বাঁচার জন্য আজকে একটা ভিডিও, অনেক ফোন পাচ্ছি দাদা শত্রুতামির হাত থেকে কিছু বলুন, তো এরকম অনেক ভিডিও বলেছি, আজকেও বলবো। তো আজকে বলবো শত্রুতামির হাত থেকে শুধু নয়, উপরি হাওয়া বাতাস বা গ্রহ সমস্যা বা কোনো ভয় ভীতি, কোনো রকম একটা অশান্তির মধ্যে আছে, যে অশান্তি চিরতরে আপনাকে একটা আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে, কোনোভাবেই তার থেকে মুক্তি পাচ্ছেন না। তো এই রকম একটা পরিস্থিতির মধ্যে যদি পড়েন বা খুব সংকটে পড়েছেন, সংকট থেকে বেরোতে পারছেন না, যে কোনো সংকট হোক, শারীরিক, মানসিক, আর্থিক বা যে কোনো সংকট যদি আপনার ঘিরে থাকে যে আপনি কোনোভাবে এর থেকে মুক্তি পাচ্ছেন না, কোনোভাবে আপনার এর থেকে বাঁচার রাস্তা পাচ্ছেন না, মনে হচ্ছে যেন আজকের দিনটাই শেষ দিন, এরকম কোনো পরিস্থিতি যদি পড়েন বা মৃত্যু ভয়, প্রচণ্ড ভীত অবস্থায় আছেন বা শারীরিক মানসিক খুব কষ্ট পাচ্ছেন, কোনোভাবে মুক্তি পাচ্ছেন না, এরকম সংকটের মধ্যে যদি আপনারা পড়ে থাকেন, তাহলে একটা সংকট মোচনের জন্য সব সময় সবাই জানি ঈশ্বরকে, আমি ঈশ্বর বিশ্বাস করি, তাই ঈশ্বরকে ডাকতে বলি। তাই সংকট মোচনের একটা সুন্দর মন্ত্র আপনাদের সঙ্গে শেয়ার করবো বা একটা ক্রিয়া বলবো, যেটা আপনারা করতে হবে, এটা সবাই করতে পারবেন। আর শত্রু দমনের জন্য একটা ছোট্ট টোটকা বলবো, যে টোটকাটা আপনারা বাড়িতে বসে করলে অবশ্যই কিছু শত্রুতামির হাত থেকে রক্ষা পাবেন।
তাই যারা শত্রুতামি করছে তাদেরকে করতে দিন। আপনার শত্রুতামির হাত থেকে বাঁচতে আপনি কি করবেন তার জন্য একটা টোটকা আপনাদের জন্য। আমি উজ্জ্বল জ্যোতি সারাক্ষণ চিন্তা করব যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কেন যারা যারা আমাকে Astro Jyoti চ্যানেলটাকে দেখেন তাদের প্রত্যেকের শুভ থাকার, ভালো থাকার শুভ কামনা নিয়ে আমি আমার ভিডিওগুলো শেয়ার করি। তো চলুন টোটকাটা বলতে থাকি, আপনারা লিপিবদ্ধ করতে থাকুন। যারা যারা মন্ত্র লিখতে পারছেন না আমার টোটকা থেকে বা আমার ভিডিও থেকে, আপনারা ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার টোটকাগুলো আপনারা লিপিবদ্ধ পেয়ে যাবেন। তো চলুন কি করতে হবে। প্রচন্ড সংকটের মধ্যে আছেন, সব দিক থেকে বাধা বিপত্তি, আর্থিকভাবে আষ্টে পৃষ্ঠে কষ্ট পাচ্ছেন, অর্থ কষ্ট, শারীরিক দিকে প্রচন্ড শারীরিক কষ্ট পাচ্ছেন, রোগ কিছুতেই ছাড়ছে না আপনাকে, বিভিন্ন রকম আর্থিক, শারীরিক, মানসিক এবং সামাজিক সব দিক থেকে আপনি বিপর্যস্ত, এরকম যদি সমস্যার মধ্যে পড়েন তাহলে বলবো আজকের এই মন্ত্র আপনাদের রামবাণ কাজ করবে। এমনকি মৃত্যু ভয় থেকেও আপনি দূরে থাকবেন, কেন কি মৃত্যু ভয়ও মানুষের একটা প্রচন্ড ভয়ের কারণ হয়ে থাকে, যেখান থেকে মানুষের একটা মানসিক রোগ সৃষ্টি হয়, সেই রোগ থেকেও আপনারা বাঁচতে পারবেন। কি করতে হবে, যেই মন্ত্রটা আমি শেয়ার করছি এই মন্ত্রটা একটা হনুমানজির মন্ত্র। হনুমানজিকে ডাকবেন। হনুমানজিকে ডাকার আগে অঞ্জনিমা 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 তিনবার অঞ্জনিমার নাম নেবেন, কেন কি অঞ্জনিমা হচ্ছে হনুমানজির মা। তো এই অঞ্জনিমার নাম নিয়ে শুরু করবেন। তিনবার অঞ্জনিমা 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 বলবেন, সাতবার সীতারাম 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 সীতারাম, এই সাতবার এটা চ্যান্টিং করবেন, সাতবার বলবেন। তারপর বলবেন ওম হং হনুমতে নমো, এই মন্ত্রটা জপ করবেন যতবার খুশি। এইটা করে দেখবেন কিছুটা মনে শান্তি পাবেন এবং মনের থেকে অনেক জোর পাবেন একটা ভালো কিছু করার। এইবার বলবো যে মন্ত্রটা করতে হবে সংকট মোচন থেকে, মানে সংকট থেকে বাঁচার জন্য, সংকট মোচন করার জন্য হনুমানজির এই মন্ত্রটা জপ করুন। ওম নমো হনুমতে রুদ্র অবতারায়। আমি আস্তে আস্তে বলছি, আপনারা লিখুন। ওম নমো হনুমতে রুদ্র অবতারায় সর্বশত্রু সংহারানায় সর্বরোগ হারায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। কেউ যদি আপনাকে বশীকরণ করে থাকে, কেউ যদি আপনার কোনো ক্ষতি করে থাকে, কেউ যদি পেছন থেকে আপনার কোনো ক্ষতি করতে থাকে, আপনার সাংসারিক জীবন বিপর্যস্ত করে তুলছে, বা কেউ যদি আপনার জীবনে মানে নানান রকম অশান্তির সৃষ্টি কারণ হয়ে থাকে, কারোর নাম নিয়ে না, নিজের মনকে সুস্থ রাখার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য এই মন্ত্রটা 11 বার জপ করবেন। করে দেখুন আপনার জীবনের পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। মন্ত্র জপ যে করে সে নিজের মন থেকেই বুঝতে পারবে তার পজিটিভিটি হচ্ছে না খারাপ হচ্ছে। যে কোনো শত্রুতা থেকে আপনি মুক্তি পেতে বা কোনো সংকট থেকে বাঁচার জন্য এই মন্ত্র রামবাণের কাজ করবে, আপনারা করে দেখতে পারেন। আবার বলছি, মন্ত্রটা আমি আস্তে আস্তে বলছি, আপনারা আস্তে আস্তে লিখুন মন্ত্রটা। ওম নমো হনুমতে রুদ্র অবতারায় সর্বশত্রু সংহারণায়, সর্বরোগ হারায়, সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। এই মন্ত্রটা আপনারা 11 বার জপ করুন রেগুলার, দেখুন আপনাদের জীবন বদলায় কিনা। তো Astro Jyoti চ্যানেল যারা দেখেন আমাকে প্রতিনিয়ত তারা জানেন আমি খুব সহজ কিছু উপায় আপনাদের জন্য বলি, যারা সব সময় এগুলো করতে পারবেন, সবাই করতে পারবেন। তো এগুলো করুন। পারদ শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। পারদ শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়, প্রত্যেকবার বলি, পারদ শিবলিঙ্গ বাড়িতে পুজোর অপরিসীম ফল লাভ করতে পারবেন। যারা যারা পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য ফোন করছেন, ফোন করতে চাইছেন, 9748382558, 9748382558, 8621885732, 8621885732, এই নাম্বারগুলোতে আমার সঙ্গে কথা বলতে পারবেন, আপনাদের অর্ডার প্লেস করতে পারবেন। কোনো রকম অ্যাস্ট্রোলজিক্যাল সাপোর্ট দরকার হলে ফোন করুন, আমি আপনাদের যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের পাশে থাকার। তো Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, একটু লাইক করুন, সাবস্ক্রাইব করুন একটু, যাতে আমার ভিডিওগুলো অতি সহজেই আপনারা পেতে পারেন, এবং একটু শেয়ার করুন যাতে আপনার একটু উপকার আরেকজনও পেতে পারে। তো কেন কি এই উপকারের ভাগ আপনি নিজেও পাবেন একটু, কেন কি কারোর ভালো করলে ঈশ্বর আপনার মঙ্গল করবেন। এটা সবখানে সবাই বলে থাকেন, আমিও বলছি, আপনারা একে অপরের হেল্প করুন, একে অপরের একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, নিজে ভালো থাকুন। এইবার বলবো, যারা শত্রুতা করছে, শত্রুতামি করছে, আপনি বুঝতে পারছেন কে শত্রুতামি করছে, অথচ তার কিছু করতে পারছেন না আপনি, বা সে প্রতিনিয়ত আপনার বারণ করা সত্ত্বেও বা আপনার সবকিছু করা সত্ত্বেও সে আপনার ক্ষতি করেই যাচ্ছে, এরকম যদি পরিস্থিতির মধ্যে পড়েন, তাহলে শনিবার আর মঙ্গলবার দিন একটা শুকনো লঙ্কা জোগাড় করুন। নয় শনিবার করবেন, নয় মঙ্গলবার করবেন, একটা শুকনো লঙ্কা জোগাড় করুন। সেই শুকনো লঙ্কা শনিবার দিন বা অথবা মঙ্গলবার দিন সেই শুকনো লঙ্কার ওপরে কালো কালি দিয়ে যে শত্রুতে মনে করছেন সে আপনার শত্রুতামি করছে, সেই শত্রুর নাম লিখুন কালো কালি দিয়ে, এবং সেই নাম লেখা লঙ্কাটা বাইরে গিয়ে, ঘরের বাইরে গিয়ে জ্বালিয়ে ফেলে দিন অথবা জলে ফেলে দিন। দেখুন আপনার শত্রু আপনার কাছে পরাজিত হবে এবং আপনার কাছে মাথা নত করবে। করে দেখতে পারেন। আমি সব সময় বলি, কারোর শত্রুতামি করার কথা ভাববেন না, কারোর পেছনে কিছু করবেন না, এইটা সবচেয়ে বড় পাপ। কারোর ক্ষতি করতে চেষ্টা করবেন না, কাউকে দিয়ে হোক, নিজে তো করবেনই না, কাউকে দিয়েও করাবেন না, তাতে আপনি ভালো থাকবেন। শত্রুতামি করবেন না, কারোর ক্ষতি করবেন না, নিজের 24 ঘন্টা নিজের জন্য কাজে লাগান, দেখবেন আপনি ভালো থাকবেন। তো শুকনো লঙ্কা জোগাড় করবেন শনিবার বা মঙ্গলবার দিন, যে কোনো একদিন ওই লঙ্কার মধ্যে যার কথা ভাবছেন যে আপনার শত্রুতামি করছে, কালো কালি দিয়ে তার নামটা লিখবেন এবং সেই শুকনো লঙ্কাটা বাইরে গিয়ে জ্বালিয়ে দেবেন।
নয়তো জলে ফেলে দেবেন। করে দেখুন আপনার শত্রু আপনার বশে থাকবে। তো এইভাবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যেটা আমার প্রতিনিয়ত আপনাদের জন্য চেষ্টা করি সহজ কিছু উপায়গুলো দিয়ে আপনাদের ভালো রাখার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন। আজকে উজ্জ্বল জ্যোতি আপনাদের কাছে বিদায় নেবে। আগামী পর্বে আবার নতুন অধ্যায়, নতুন কিছু সহজ উপায় নিয়ে আসবো যেগুলো আপনারা ভালো থাকতে পারবেন। ঘরোয়া টোটকা, সাংসারিক জিনিসপত্রগুলো দিয়ে আপনারা ভালো থাকবেন। এই রকম কিছু টোটকা টিপস নিয়ে আবার আসবো। কেন কি এই টোটকা টিপস আপনারা পেতে ভালোবাসেন, শেয়ার করেন, আমাকে ফোন করেন, দাদা এরকম টোটকা দিন। তো চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আপনারাও Astro Jyoti চ্যানেলের পাশে থাকবেন, দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী ভিডিওগুলো আমি খুব সহজে নিয়ে আসতে পারি। তো আজকের মতো বিদায় নেব। আগামী পর্বগুলোতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার করবেন, একে অপরের উপকারের হাত বাড়িয়ে দেবেন এবং আপনার পাশের মানুষটাকে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।